ফেসবুকে পোস্টের জেরে লালমনিরহাট সরকারি কলেজের শিক্ষককে অবরুদ্ধ করে ডিম নিক্ষেপ করার ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ গণমাধ্যম ফেসবুকে বিতর্কিত এবং উস্কানিমূলক পোস্ট দেওয়ায় লালমনিরহাট সরকারি কলেজের পদার্থবিজ্ঞানের প্রভাষক দেবদুলাল গুহকে ডিম নিক্ষেপ করে পুলিশের হাতে তুলে দিয়েছেন ছাত্র সমন্বয়করা। সে সময় জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ও থানা পুলিশের সদস্যরা উদ্ধার করে তাকে নিয়ে যায়। খোঁজ নিয়ে জানা গিয়েছে, শনিবার ৮ ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাট সরকারি কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষক দেবদুলালকে লালমনিরহাট জেলা থেকে প্রত্যাহার করে নেয়ার দাবি জানিয়েছেন ছাত্ররা এবং ছাত্রদের অভিযোগ, দীর্ঘদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তী সরকার বিরোধী বিভিন্ন পোস্ট দিয়ে আসছিলেন এই শিক্ষক। এছাড়া ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে উস্কানিমূলক পোস্ট দিয়েও সাধারণ মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেন তিনি। এই শিক্ষকের ফেসবুকে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলে দাবি করে একটি পোস্ট দিয়েছিলেন তিনি এবং ফেসবুক ওয়ালে চে গুয়েভারার বিভিন্ন উক্তি সংবাদ গণমাধ্যমগুলোর খবর শেয়ার করে পোস্ট দিতেন তিনি। তিনি তার এক পোস্টে লেখেন, বঙ্গবন্ধু ও শহীদ জিয়াকে মুছে ফেলা, ওরা কেমন নতুন বাংলাদেশ গড়তে চায় তা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে এবং -2 ফর্মুলাও বাস্তবায়িত হয়ে গিয়েছে। এখন ছাত্রদের নতুন দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেই ১৬ কলা পূর্ণ হবে। এই বিষয়ে শিক্ষক দেবদুলাল সম্পর্কের কলেজটির অধ্যক্ষ বলেন, কেউ যদি নিজেকে বাঁচাতে না চায় তাহলে আমরা কি করব? তার তো বাঁচার কোনো চেষ্টাই নাই। ছাত্ররা তাকে ঘেরাও করে রাখে, তখন কেউ তাকে বাঁচাতে আসেনি এবং সে নিজেই পুলিশকে অনুরোধ করে চলে গিয়েছে এবং পুলিশ তাকে উদ্ধার করে ফরিদপুরে পাঠিয়ে দেবে এবং সে সময় সে ছুটিতে থাকবে, মৌখিকভাবে হলেও ছুটি দিতে হবে। অন্যদিকে লালমনিরহাট জেলার পুলিশ সুপার তরিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে বলেন, দেবদুলালের নামে কোনো অভিযোগ নেই, তাকে আমরা আটক করে রাখব কেন? সে তার দেশের বাড়িতে যাবে। ফেসবুক পোস্ট নিয়ে ছাত্ররা তাকে আটকে রাখে, তার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, এ বিষয়টি আমরা তদন্ত করে দেখব এবং তার বিষয়ে ডিপার্টমেন্টাল ব্যবস্থা নিবে। আমাদের কাছে ছাত্ররা অভিযোগ করলে আমরা অভিযোগের তদন্ত করব। Anisul Islam Rajib, UTV online news desk, Lalmonirhat.